বামুটিয়া বিধানসভা কেন্দ্রের গান্ধীগ্রাম, নবগ্রাম ইত্যাদি এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচারে বের হয়েছে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর আবেদন প্রধানমন্ত্রী পাঠিয়েছে আপনাদের দরবারে। পূর্ব TRIPURA এবং পশ্চিম TRIPURA লোকসভা আসনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভোট দিয়ে জয়যুক্ত করে পুনরায় ক্ষমতায় ফেরানোর জন্য তবেই দেশ সুশৃঙ্খলভাবে চলবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার সঙ্গে এদিন নির্বাচনী প্রচারে বের হয়েছেন বিজেপির যুব নেতা নবাদল বণিক। এছাড়াও ছিলেন বরিষ্ঠ নেতা প্রকাশ দাস সহ স্থানীয় নেতৃবৃন্দ।
এই রাজ্যের প্রত্যেকটা জনগণের কাছে আহ্বান রাখছি, লাগলে আপনার পাড়ার আপনার বাড়ির সামনে দিয়ে
যেভাবে সেটিং করা হয়েছিল, মুখ্যমন্ত্রীর পেছনে মহিলারা থাকবেন।
আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছেন রাজ্যের সাথে বিজেপি জিন্দাবাদ।
ঘরে ঘরে আমাদের যেতে হবে, আর ঘরে ঘরে গিয়ে সম্পর্ক স্থাপন করতে হবে। শুধু সম্পর্ক স্থাপন করলে হবে না, সম্পর্কের সাথে সাথে সমর্থন স্থাপন করতে হবে। আমাদের ভারতীয় জনতা পার্টি সেই উদ্দেশ্যে আজকে সব জায়গায়, সমস্ত TRIPURA প্রদেশের কোনায় কোনায় আমরা যাচ্ছি এবং গিয়ে খালি এই কথাটা বলছি, মোদিজি আপনাদের কাছে পাঠিয়েছেন, উনি আশীর্বাদ চাইছেন, আর সেটা আমরা করবো কি না, সে আশীর্বাদ তো প্রধানমন্ত্রীজিকে দেওয়া উচিত। তিনশো সত্তর ভারতীয় জনতা পার্টির লক্ষ্যমাত্রা রেখেছে, আর আমাদের যে সহযোগী দল, সেই দল মিলে এনডিএ দল চারশো পার। তো চারশোর উপরে কিন্তু সারা ভারতবর্ষের এখন যে অবস্থা, সেখানে চারশো হবেই, কিন্তু সেটাও যে কোন জায়গায় যাবে নোবডি নোজ, কেউ বলতে পারবে না। এত ভালো অবস্থা এখন চারিদিকে।